ওরা কি বিএনপি করে? ওরা কি চায় বিএনপি ক্ষমতা আসুক না কি? ওরা চায় বিএনপি ক্ষমতা আসুক, তবে এইখানে যেন বিএনপির ক্যান্ডিডেট পাস না করে। এখানে বিএনপির ক্যান্ডিডেট পাস করলে তার দালালদের কোনো জায়গা থাকবে না। দালালি, টাউটারি, বাটপারি, চিটারি, চান্দাবাজি এগুলো তো চলবে না। ওদের পুঁজি কি? ওদের রোজগার কি? কেউ বোর কামাই খায়, কেউ দালালি করে খায়, বৈধ ইনকামও নাই। বড় বড় কথা বলে। আর একজনের বউ দুইটা, এইখানে একটা, ঢাকা একটা, নিজে বাদ পায় না, বউ দুইটা খাওয়ায় কি বলেন আপনারা? মাস্তান, চোর, ডাকাত লালন পালন করে, এরে মারে ওরে ধরে। কিরে ভাই, এটা কি রাজনীতির কোন পথ? এখন আপনারা বলেন, ভোটে জিততে হলে আপনাকে আপনার পলিসি চেঞ্জ করতে হবে, এখানে সংগঠন শক্তিশালী করতে হবে। সংগঠন যদি শক্তিশালী না হয়, আপনার যতগুলো সেন্টার আছে সব সেন্টার যদি আপনি এজেন্ট দিতে না পারেন, সেই সেন্টারে ভোট করার মতো কর্মী আপনি তৈরি করতে না পারেন, প্রত্যেক সেন্টারে সেন্টারে ভোটারের বাড়িতে যে ভোট চাইতে না পারেন, ম্যাডাম খালেদা জিয়ার সালাম দিতে না পারেন, অ্যাক্টিং চেয়ারম্যান তারেক সাহেবের সালাম দিতে না পারেন, বিএনপির 31 দফা বুঝাইতে না পারেন, তাহলে পাবলিক আপনাকে কেন ভোট দিবে? এই আলফাডাঙ্গা উপজেলা এখানে অনেক মুক্তিযোদ্ধার বাস, তাই না? মুক্তিযোদ্ধারা কি রাজাকারকে ভোট দিবে? সেই মুক্তিযোদ্ধা ভাই বোনদেরকে আপনি দলে নিয়ে আসবেন, সেই প্রচেষ্টা কি আপনার আছে? যেদিন বিএনপি, উপজেলা বিএনপি, পৌর বিএনপি মিটিং দেয়, যে কোনো প্রোগ্রাম দেয়, সেখানে ওরা কাউন্টার প্রোগ্রাম দেয়। আপনি বলেন, কাউন্টার প্রোগ্রাম কার জন্য দেয়? কাউন্টার প্রোগ্রাম কার স্বার্থে দেয়? তাতে কি বিএনপির কোনো উন্নতি হয় না বিএনপির ক্ষতি হয়? এই যে কাউন্টার প্রোগ্রামের পর প্রোগ্রাম, টাকা কোথায় পায়? শ্রমিক ইউনিয়ন, আওয়ামী লীগের শ্রমিক ইউনিয়নের কয়েকটা ছেলেকে নিয়ে এসে নেতা কর্মীর উপর হামলা করে। একটা কুখ্যাত ডাকাত আছে এখানে, কি নাম যেন এটার? ইয়াদ আলী ডাকাত, তাকে নিয়ে আসে, লাঠি সোটা রামদানি হামলা করে। কিরে ভাই, এই ডাকাত দিয়ে কি ভোট বাড়বে? আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আপনারা নমিনেশন পেয়েছেন, 2 মাস 2.25 মাসের ভেতর ইনশাআল্লাহ নির্বাচন হবে।
কারোর সমালোচনা আমাদের দরকার নাই, যা হওয়ার বহু হয়েছে। তারা যদি বিএনপি করে তাহলে তাদেরকে আমি অনুরোধ করব, আসুন সবাই মিলে বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হন। এখানে উপজেলা বিএনপির রেগুলার কমিটি আছে, পৌর বিএনপির রেগুলার কমিটি আছে। কি কমিটি? যে কমিটি তারেক রহমান সাহেব নিজে অনুমোদন করেছেন। নাসির মিয়ার দুই গালে জুতো মারো তালে তালে বলেই কমিটি ভেঙে যায় নাকি? বাইরে রাজনীতি অত সহজ না। দালালি করা, চান্দাবাজি করা, ডাকাতি করা, চুরি করা যত সহজ, নিজের অফিসের ভেতর সলতে আলা সলতে ছাড়া বোমা সাজায় দিয়ে মামলা করা যত সহজ, দুইটা লোককে পক্ষে আনা অনেক কঠিন। এই যে বিএনপি, এই বিএনপির ভিতর গ্রুপিং গ্রুপিং গ্রুপিং, তাহলে মানুষ কেন বিএনপিতে আসবে বলেন? এরা মূলত হচ্ছে আওয়ামী লীগ এবং জামাতের এজেন্ট। আওয়ামী লীগ এবং জামাতের এজেন্ট, আবু জাফরের এজেন্ট। আবু জাফরের স্পর্ধা কত? 15 বছর চারবার নমিনেশন পেয়েছে। 24 সালে দলের বুকে ছুরি মেরে হাসিনার কাছ থেকে 12 আর 2 14 কোটি টাকা ঘুষ নিয়ে এই দলের বাইরে চলে গেছে। কিংস পার্টি করেছে। কিংস পার্টিতে যে 3 উপজেলায় অসংখ্য নেতাকর্মীকে সে গ্রেপ্তার করিয়েছে। সেই জাফরের যারা এজেন্ট, তারা কি বিএনপি করে? দল থেকে বহিষ্কৃত, দলের বিরুদ্ধে গত 1.5 বছর অব্যাহতভাবে কাজ করেছে, আবার জাফরেরও নির্বাচন করেছে। শুনলাম পরশুদিন নাকি তারা বহিষ্কার দেশে প্রত্যাহারের জন্য দরখাস্ত নিয়ে গিয়েছে। হ্যাঁ, বহিষ্কার দেশ প্রত্যাহার হবে, হওয়া উচিত। সর্বপ্রথম তাদেরকে বিএনপি হইতে হবে, তাদের আচার আচরণে প্রমাণ করতে হবে। তাদের ভুলের কারণে দল তাদেরকে বহিষ্কার করেছিল, তাদের ভুল সংশোধন হয়েছে, তাই দলে তারা ফেরত এসেছে। এখানে কি তাদের কোনো চরিত্রের পরিবর্তন হয়েছে? আপনারা কি চান এই বিএনএম এর লোকেরা আবার দলে ফিরে আসুক? ইনশাল্লাহ একজনকেও দলে ফেরানো হবে না। যারা যারা দলের পক্ষে কাজ করবে, প্রমাণ করতে হবে সে দলের পক্ষে আছে, সে শহীদ জিয়ার হৃদয় আদর্শকে হৃদয় লালন করে, বেগম আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার আদর্শকে লালন করে, আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশ আদর্শ নির্দেশে আদর্শ হৃদয় লালন করে, তখনই সে বিএনপিতে ফিরতে পারবে। আপনারা কি মনে করেন ওনরা বহিষ্কার হয়েছিলেন এমনি এমনি? ওনরা বিএনএম এ নির্বাচন করেন নাই?
এখনো বিএনএম করেন, এখনো বিএনএম করেন, এখনো ওনরা বলেন জাফর সাহেব আসছে, বিএনপির নমিনেশন নিয়ে আসছে, বলে না? এত সহজ না। মনে রাখবেন, খন্দকার নাসিরুল ইসলাম আর শাহ জাফর এক জিনিস নয়। খন্দকার নাসিরুল ইসলাম আল্লাহর রহমতে যতটুকু এসেছে, আল্লাহ তাকে যেখানে এনেছে, সে লড়াই সংগ্রাম করে এখানে এসেছে আল্লাহ। কেউ দয়া করে খন্দকার নাসিরুল ইসলামকে কিছু দেয় নাই। এই গত 1.5 বছর এই তিন উপজেলাতে কত ক্যান্ডিডেট ভাই, এত ক্যান্ডিডেট কোথায় ছিল? আমাদের এই তিন উপজেলায় 2023 সালে 280 জন নেতাকর্মী গ্রেপ্তার হয়। সেই নেতাকর্মীকে ছাড়ানোর জন্য আমি কোনো ভাই বন্ধুকে দেখিনি। ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে শুরু করে ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট পর্যন্ত আমি এই সমস্ত নেতা কর্মীকে জামিন করানোর জন্য, এই সমস্ত নেতা কর্মীদের বাড়িতে 10 কেজি চাল কিনে দেওয়ার জন্য, এই সকল নেতাকর্মী যারা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করেছি। আজকে ওনারা নমিনেশন চান এবং বলেন যে আমরা না পাই, খন্দকার নাসিরুল ইসলাম যেন পায় না। ভাই বোনেরা আমার, খন্দকার নাসিরুল ইসলামের এত দোষ আর আপনাদের এত গুণ, ওনারা আমার বহিষ্কারও চায়, সব কিছু চায়। ওনারা কাকে চায় বলেন আপনারা? যাই হোক, আমি আউট অফ ইমোশন কথাগুলো বললাম, এগুলো বলা ঠিক না। আহ্বান জানাবো, যারা দলের এতদিন দলের ক্ষতি করার জন্য চেষ্টা করেছেন, দল বিরোধী কাজ করেছেন, দলে ফিরে আসেন। এখনই সময় পরীক্ষা দিয়ে পাশ করার, 2টা মাস সময় আছে। দলের মূল স্রোতের সাথে থেকে কাজ করেন, প্রমাণ করেন যে আপনারা ব্যক্তিগতভাবে বিএনপিকে ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন। আপনাদেরকে দলে ফিরিয়ে আনার দায়িত্ব আমার। ইনশাল্লাহ বাড়াবাড়ি যাই করেন, লম্পজম্পর দিন শেষ। তারেক রহমানের বাংলাদেশ। তারেক রহমান কারো চোখ রাঙানি ভয় পায় না। আমরা তার সমর্থক কর্মী, আমরা কারো চোখ রাঙানি ভয় পাই না। এই আলফাডাঙ্গাতেই ইনশাল্লাহ এবার ভোটের বিপ্লব হবে, ধানের শীষের বিজয় এই আলফাডাঙ্গা থেকে শুরু হবে ইনশাল্লাহ।
যে সকল নেতাকর্মী ভাই বোনেরা উপস্থিত ক্ষেত্রে হাজির হয়েছেন, আপনাদেরকে আমি অনুরোধ করতে চাই, প্রতি ওয়াক্ত নামাজে আপনারা আমাদের দেশ মাতার সুস্থতার জন্য দোয়া করবেন। প্রত্যেকের মসজিদে মসজিদে আমাদের দেশ মাতা সুস্থ না হওয়া পর্যন্ত দোয়া অব্যাহত থাকবে। মনে রাখবেন, খালেদা জিয়া শুধু তারেক রহমানের মা নয়, খালেদা জিয়া সারা দেশের মাতা। সে হচ্ছে আমাদের জনমাতা, সে আমাদের গণমাতা। আমরা তাদেরকে সবাই তাকে আমরা আমাদের মায়ের মতো শ্রদ্ধা করি। আপনার আমার মা অসুস্থ হয়ে বাড়িতে থাকলে কেমন লাগে আপনার? বেগম জিয়া আজকে অসুস্থ হয়ে মৃত্যু, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। সারা দেশ, সারা দল ভালো নেই, সবার মন খারাপ। আজকে আপনারা মনোনয়ন পেয়েছেন, আমাদের উল্লাস করার কিছু নাই। যতক্ষণ পর্যন্ত আমাদের দেশমাতা সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে না আসছেন, ততক্ষণ আমাদের দোয়া প্রার্থনা চলতে থাকবে। আমরা চেষ্টা করব বাড়িতে বাড়িতে যাব, কোনো আনন্দ হবে না, উল্লাস হবে না, মিষ্টি খাওয়া হবে না, ফুলের মালা নেওয়া হবে না। মিষ্টি খাবেন, ফুলের মালাও নেবেন। আল্লাহ যদি আপনাদেরকে কামিয়াব করে, আল্লাহ যদি আপনাদেরকে নির্বাচিত করে, মিষ্টি ভরপুর খাবেন। এখন কোনো মিষ্টি খাবেন না, কোথাও ফুলের মালা কাউকে দিবেন না, ফুলের মালাও নেবেন না। এই যে যে সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হাজির হয়েছেন, আর যারা আসেন নাই, আপনারা দয়া করে সব ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকবেন। রাজি আছেন আপনারা? আপনারা কালকে অথবা কালকে না হোক পরশু, পরশু থেকে বসবেন। প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে নির্বাচন পরিচালনা কমিটি হবে, ওই মিটিং আমিও থাকবো। প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে যেখানে নির্বাচন কেন্দ্রে কেন্দ্র বেসিসে কমিটি হবে, প্রত্যেকটা কেন্দ্রে সাফিসিয়েন্ট নেতা কর্মীকে প্রোভাইড করতে হবে। 10 জন বা 15 জন এজেন্ট থাকবে, 15 জন 20 জন ভোটার কালেকশন করার দায়িত্ব থাকবে, 15-20 জন কেন্দ্রের বাইরে ভোটারদেরকে নিয়ন্ত্রণ করার কাজে থাকবে। পারবেন না? প্রতিটা সেন্টারে সেন্টারে 50 জন কর্মী, পরীক্ষিত কর্মী। কোন অবস্থা জামাত কিন্তু ভোট কারচুপি করার জন্য বিগত দিনে ওরা ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিল, এখন ওরা লুঙ্গির নিচ থেকে বের হয়ে আপনারা দেখেছেন ফেসবুকে কালকে এবং আজকে হান্নান মাসুদ কিভাবে ভোট কারচুপি করবেন, কিভাবে কি করবেন না করবেন, এই সমস্ত কারচুপি করার চেষ্টা করছে। কোন জামাতের কর্মী যেন কোথাও এজেন্ট হতে না পারে, এজেন্ট মিনস আপনার ওই যে কি বলে পুলিং অফিসার হতে না পারে, সেদিকে খেয়াল রাখবেন। এরকম কাউকে নিয়োগ দেওয়া হলে তাৎক্ষণিকভাবে সেটা প্রতিবাদ করবেন। ইলেকশন অফিসার, টিওনো, জেলার নির্বাচন অফিসার আছে, তাদের কাছে জানাবেন, আমাকে জানাবেন। নির্বাচন হবে নিরপেক্ষভাবে, এখানে কোনো দলের লোকের কোনো পুলিং অফিসার, প্রিজাইডিং অফিসার হওয়ার কোনো সুযোগ নাই। খেয়াল রাখবেন, আপনি যদি আপনার পাওনা আদায় করে নিতে না পারেন, আপনি যদি আপনি বুঝে খেতে না পারেন, আপনাকে কেউ খাইতে দিবে না। সুযোগ এসেছে, এই আসনে কোনোদিন বিএনপি জয়লাভ করে নাই। বিএনপির প্রার্থীকে নয়, তারেক রহমানকে, বেগম খালেদা জিয়াকে এবং আমাদের প্রিয় নেতা, প্রয়াত নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে উজ্জীবিত করার, মানুষের হৃদয়ে উজ্জীবিত করে মানুষের ভিতরে আজকে সুযোগ সৃষ্টি করার যে অবস্থা হয়েছে, সেই অবস্থাটাকে আপনাদের কাজে লাগাতে হবে। 2টা মাস ঘরে ঘরে যেতে হবে, বিশেষ করে মা বোনদেরকে। মহিলা দলের কমিটি দুটা কালকেই দিবেন। আগামীকাল সাতর আমার বাড়ির সামনে একটি বড় ফুটবল মাঠ আছে, সেই মাঠে 5 ইউনিয়ন উত্তর বোয়ালমারীর নেতৃবৃন্দ বসে প্রায় 40 থেকে 50 হাজার নেতা কর্মীর দোয়া মাহফিল হবে। বোয়ালমারী মধুখালী আলফাডাঙ্গার ইতিহাসে নজিরবিহীন বৃহত্তম দোয়া মাহফিল। আপনারা যারা পারবেন যাবেন। 3টা 3:30টায়। সেখানে আমাদের জেলা বিএনপির নেতৃবৃন্দ থাকবেন, অন্যান্য কেন্দ্রের নেতৃবৃন্দ থাকবেন। আপনারা যাবেন, সেখানে সংক্ষিপ্ত সময় হবে। মহিলা দলের দুটো কমিটি সাথে করে নিয়ে যাবেন। ওখানে নায়েব ইউসুফ আসবে, মহিলা দলের জেলার সভাপতি সেক্রেটারিও আসবে। সেখান থেকেই মহিলা দলের কমিটি অনুমোদন করে দেওয়া হবে। কালকে অবশ্যই মনে করে নিয়ে যাবেন, আগে আগেই যাবেন। আপনাদের এখানে একটা মিটিং আমরা করবো, বড় বাড়িতে বাড়িতে ভাই বোনদেরকে পাঠিয়ে ভোট চাওয়ার জন্য। জামাতে ইসলাম নানা রকম ষড়যন্ত্র করছে। জামাতে ইসলাম নানা রকম ভাবে এই নির্বাচনকে পলিউটেড করার চেষ্টা করছে, চক্রান্ত করছে। একমাত্র আপনাদের ঐক্যই পারে জামাতে ইসলামের এই চক্রান্তকে রুখে দেওয়ার জন্য। আপনাদের দৃঢ়তম ঐক্য, ঐক্য এবং ঐক্যই আজকে আমাদের দরকার। আপনারা দেখেন বিভিন্ন রকম ষড়যন্ত্র চলছে নির্বাচন নিয়ে। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আপনাদের সঙ্গে যদি আরো যে সকল নেতাকর্মী খবর পায় নাই বা আসতে পারে নাই, তারা যদি যোগ দেয়, তাহলে আপনারা একটা শক্তিতে রূপান্তরিত হবেন। বহু নেতাকর্মী, আওয়ামী লীগের যারা নির্যাতিত লোক, আওয়ামী লীগের ভিতর যারা ভালো লোক, আওয়ামী লীগের ভিতর যারা বঞ্চিত লোক, তারা অপেক্ষা করছিল আজকের এই দিনটার জন্য।
অনেকে আমার সঙ্গে কথা বলেছেন, আরো বলছেন, তারাও অচিরে আপনাদের সঙ্গে যোগ দিবেন। তারা যোগ দিবেন, তারা এবং আপনারা মিলে শক্তিশালী একটি বিএনপি এখানে তৈরি করবেন, এই প্রত্যাশায় আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়া তার সুস্থতার জন্য প্রতিটা লোক প্রতিটা মুহূর্তে দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। চলুন।